নমস্কার বন্ধুরা, তো আজকে চলে আসলাম বাদকুল্লা আদ্যাপীঠ আশ্রমে। আমার সাথে আছে আমার দুই বোন, ওরা সামনে যাচ্ছে। আমি এই তোমরা একটু হাই করে দাও।
Hi guys.
তো চলুন আপনাদেরকে একটু ভেতরটা ঘুরে দেখাবো। কি সুন্দর ফুল গাছ দেখুন, অসাধারণ ভিউ।
এই লেখাগুলো পড়বি, লেখাগুলো খুব সুন্দর।
হরে কৃষ্ণ। আর এইদিকে আচ্ছা শিব মন্দিরটা এই সাইডে তো দেখুন, মা আদ্যা মন্দির বাদকুল্লা। আর এই যে হচ্ছে সেই, এটা হচ্ছে শিবালয়। দেখুন কত বড় ঠাকুর,
হইতেছে, চলে আয়, চলে আয়, সিঁড়িটা শেষ।
দেখুন কত খাড়া সিঁড়ি। জয় বাবা ভোলেনাথ। একদম খাড়া সিঁড়ি বেয়ে উঠতে হবে উপরে।
দিনে শান্ত রাতে গাছ। এই ঠাকুর দেবতা নিয়ে আর চলে যাও। ওঠেন আস্তে আস্তে, ধরে ধরে দেখবেন মাথার উপরে।
জয় বাবা।
সাবধান। আয় আয়। নামলাম। হ্যাঁ, নামার সময় কি লাগছে রে।
কতটা উঁচু দেখুন, এত উঁচু সিঁড়ি বেয়ে আমাদেরকে উঠতে হচ্ছে।
ফার্স্ট টাইম আমি দেখেছি, ফার্স্ট টাইম।
তো আমি অ্যাকচুয়ালি এখানে আসলাম প্রায় পনেরো বছর বা তারও বেশি সময় পর।
বাবা কিরকম লাগে না গান শুনতে? না
আর নামার সময় কিন্তু যথারীতি একটু ভয় ভয় লাগছে। দেখুন কতটা খাড়া সিঁড়ি।
তুলতেই হবে, আমি আর
করুণা করি।
তো একটু এই পাশটা আপনাদেরকে একটু দেখাই। এদিকে প্রায় সন্ধে হয়ে আসছে। পার্বতী মন্দির। আর ওই যে হচ্ছে
কি পরিষ্কার ছিল, কেমন
রথযাত্রা, এইটা শ্রী শ্রী জগন্নাথ মন্দির। চলুন আপনাদেরকে সবই দেখাচ্ছি, যতদূর পারবো দেখাবো।
এটা তো জঙ্গল।
আর এইটা হচ্ছে স্নান যাত্রা। তো আমিও দীর্ঘ প্রায় বছর পনেরো পরে আসলাম।
এসছি, হয়ে গেছে, গাড়ি ঘোরাচ্ছি।
আর এই যে এটা হচ্ছে এই যে এটা ঝর্ণা, এখন বন্ধ আছে। তো এখন আমরা চলে আসলাম মা আদ্যা মন্দিরের ভিতরে। মা আদ্যা মন্দির।
এদিকে মা তারা মারা আছে।
তো চলুন,
জগদীশ্বর, এই যে চরণ রেখে গেছে এখানে, চরণ নাগেশ্বর, মহেশ্বর,
জগদীশ্বর, নকুলেশ্বর, নাগেশ্বর,
কি আছে
মহেশ্বর, অমরেশ্বর,
চরণ রেখে গেছে, চরণ।
পশুপতিশ্বর। ওই দিকটা অন্ধকার আছে, এখন দেখা যাবে না।
এইটা হচ্ছে মা কালী, কালী মা, এটা হচ্ছে কি তারা মা, এটা এটা রাধাকৃষ্ণ।
মা তারা। আর এই যে তারা মায়ের অপূর্ব সুন্দর চরণ। এই যে রাধা কৃষ্ণ মন্দির। এখানে অনেক কিছু আছে দেখার মতন।
এখানে মহাযজ্ঞ হয়, মহাযজ্ঞ, এটা মহাযজ্ঞ। ওম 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 ওম।
আপনি কে? আপনাকে বাদ দেবো না।
ইনি গুরুদেব তো, আর ইনি হচ্ছেন এই আশ্রমের শ্রদ্ধেয় গুরুদেব।
হুম।
তো এখানে আসতে পেরে কিন্তু খুব ভালো লাগলো।
হয় অনেক কিছু হয়, রথে হয়, রথে।
তো এখানে বুদ্ধ পূর্ণিমা, দোলযাত্রা, রথ এই সময়গুলোতে অনুষ্ঠান হয়ে থাকে। তো আপনারা অবশ্যই চলে আসতে পারেন। বাদকুল্লা স্টেশনের একদম খুবই কাছে, বাদকুল্লা স্টেশন থেকে পশ্চিম দিকে মা শ্রী শ্রী চণ্ডী মন্দির। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আর আপনাদের আশীর্বাদ পেলে আমি আরও এইরকম অনেক ভিডিও আপনাদেরকে উপহার দেব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। বাই।